একবার হুইসিল দিছে, ওই শোনেনি, ওই বসে আছে, গাড়ি এক মারে দিয়ে চলে গেল। এ আসরে আজান, এ আজকে আসরে আজানের সময় দেখতে গিয়ে দেখি মাথার মগজ সব ছিঁড়ে গেছে। আপনি বলেন তো, ওই যে রেল লাইন হয়ে বসেছিল বকরি ছাড়া দিয়ে, ওই কি মনে করছিল যে এখন আমার মৃত্যু হবে? আপনারা কি ভাবতেছেন, কি ভাবতেছেন? মরা যখন লাগবে ওই চারতলা পাঁচতলার দিকে তাকায় মরেন না, এরকম ঘাড় কাত করে বারবার দেখতেছে। কি দেখতেছে বাবা? হুজুর ছয়তলার ভিত দিছি তো চারতলা হচ্ছে, রড বার করে দিছি, হুজুর দোয়া করবেন, দোয়া করবেন, ছয়তলা দান কমপ্লিট করবার পারি, আমার আশা হুজুর ছয়তলা। দুই কান্দে তুই ফেরেস্তা কয় তুই শয়তান রে, নিচতলা, নিচতলা মানে একতলাও না, তোর জায়গা হলো নিচতলা। ধরে কোন কয়তলা কথা কন না কেন? যাওয়া যখন লাগবেই। বলো যে আমার আত্মীয় স্বজন এই 72 জনকে নিয়ে আমরা কি করবো, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব। সঙ্গে সঙ্গে হোসাইন রাদিয়াল্লাহু বললেন, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি সত্যি করে বলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেই কাজ করতেছে এইটা কি ইসলামের কাজ, নবীর কাজ, না তোমরা যেটা করতেছো ওটা নবীর কাজ, ইসলামের কাজ? একটু সত্যি করে বলো। আব্দুল্লাহ, তোমার কি মনে আছে? আমার মনে আছে। আব্দুল্লাহ রে, একদিন জুমার দিনে তোমার বাবা খুতবা দিচ্ছিল, আমি হোসাইন এক সাইডে বসেছিলাম। তোমার বাবা যখন লম্বা জুব্বা পরে খুতবা দেয়, এমন সময় পিছন থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ওমর, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আপনি লম্বা জুব্বা পরে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। আব্দুল্লাহ, তুমি বলো তো, তোমার বাবা তো ইচ্ছা করলে ওই লোকটাকে ধরে হত্যা করতে পারতো যে আমি লম্বা জুব্বা পরেছি, তোর বাজলো কোন জায়গায়? কিন্তু তোমার বাবার চোখটা দর দর করে পানি পড়তেছিল। সমস্ত সাহাবীরা সবাই কাঁদতেছে ওমর ফারুকের কান্না দেখে। ওমর ফারুক রাস্তা দেখলে শয়তান 40 দিন যায় না, সেই ওমরের চোখটা দর দর করে পানি পড়তেছে। আব্দুল্লাহ, তোমার কি মনে আছে তুমি তখন বাবার সামনে দাঁড়িয়ে বললেন, রে নবীর সাহাবীরা, তোমরা তো খাটো পাঞ্জাবি হলেও আজকে নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। উসমান গনি বলে, আব্দুল্লাহ, তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরে জুমার দিনে কেন আসলা? আব্দুল্লাহ বলতেছে, আমি নতুন কাপড় যদি আজকে পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমার কাপড়টুকু গভীর রাত্রে আমার বাবাকে দান করার কারণে বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। আব্দুল্লাহ রে, তোমার বাবা যদি নবীকে অনুসরণ করে একটা পয়সা তসরুপ না করে বাইতুল মাল থেকে ইচ্ছা করলে দুইটা কাপড় নিয়ে লম্বা জুব্বা বানাবার পারত, কারণ তোমার বাবা রাষ্ট্রনায়ক ছিল না, তোমার বাবা ছিল খলিফা। আমার নানার আদর্শ নিয়েছিল তোমার বাবা, আমার নানার আদর্শ নিয়েছিল ওসমান গনি, নানার আদর্শ নিয়েছে আমার বাবা। আর আমি আজকে সামান্য দুনিয়ার জন্যে ওই এজিদের হাতে বায়াত নেবার পারবো না, বরং তোমরা এখান থেকে ফিরে যাও, জীবন দিব কিন্তু বায়াত বাতিলের হাতে গ্রহণ করব না। এই কিছুদিন আগেই ঘটনা, মীর কাসিম আলীর কাছে এসে বলতেছে উকিল সাহেব, স্যার আপনার এই গোয়ারকি করার কারণে বহু প্রস্তাব দেওয়া হয়েছিল আপনাকে, যে ইবনে সিনা আপনি দান করেন, ইসলাম ব্যাংক দিয়ে দেন, আপনি এই প্রস্তাবগুলো গ্রহণ করলে আজকে আপনার ফাঁসি হয়, আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী মুসকি মুসকি হাসি আর কয়, আলহামদুলিল্লাহ। উকিল বলতেছে, স্যার রাত 12টায় ফাঁসি হবি এটা শুনে আলহামদুলিল্লাহ বলতেছেন। মীর কাসিম আলী বলে, এখন কয়টা বাজে? বলে এখন বাজে হচ্ছে রাত 9:30। তাহলে এখন 2.5 ঘন্টা পরে ফাঁসি হবে। তা 2.5 ঘন্টা খামা কাছে আপনার থেকে লাভ কি? আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তাহলে তুমি এসে আমার ডাক দিও। উকিল কান দেওয়ার কয়, পাগলা রে, ফাঁসি হবে ওরই, উনি বলে ঘুম পাড়বি, চেতন যদি না পাই তাহলে আমি বলে ডাক দেবো। উকিলের নাম হলো তাজুল ইসলাম। মনে মনে চিন্তা করতেছে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে, ফাঁসির কন্ডম সেল থেকে বাইরে চলে গেছে। যেই 11:30 বাজে রাত, যখন 11:30 তখন দৌড়ে এসে দেখে মীর কাসিম আলী নাক দেখা ঘুম পাড়তিছে। উকিল কয়, মাত্র আধ ঘন্টা আছে, যে ঘুম পাড়তিছে ডাক না দিলে তো চেতনই পাবি না। কথা আছে আধ ঘন্টা আগে ডাক দেওয়ার। পায়ে ঝোঁকায় চেতন করে বলতে, স্যার, লাভ ধরে বলতেছে ফাঁসির কি সময় হয়েছে? না স্যার, এখন আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। উকিল বলতেছে, স্যার আধ ঘন্টা পর ফাঁসি হবে, আপনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন। বলে আধ ঘন্টা সময় যখন হাতে আসে তখন কি করব? তিনি ওযু করে এসে 2 রাকাত নামাজ পড়ে সূরা মুলক আর সূরা মুজাম্মিল তেলাওয়াত করে সুন্দর পাঞ্জাবি ফাঁসির কন্ডম ছিল যেটা ছিল ওটা গায়ে দিয়া চিরুনি দিয়া মাথা হাসড়ায় বলতেছে, উকিল আমাকে কেমন লাগতেছে? উকিল বলে, আপনি পাগল না, আপনি বিয়ে করবার যাচ্ছেন না শ্বশুর বাড়ি যাচ্ছেন? ফাঁসির মঞ্চে আপনাকে যাওয়া লাগবে। মীর কাসিম আলী মুসকি মুসকি হাসি আর বলে, উকিল ফাঁসি হবে আমার আর কানতেছে তুমি, তুমি জানো না 2 ঘন্টা ঘুমের ভিতরে আল্লাহ তাআলা আমাকে দেখাইছে ফাঁসির মঞ্চের মাধ্যমে 8টা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে।
72 জন সাথী তারা জানে মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? আজও বাংলার মুসলমান আমরা জানি মরা লাগবেই। কি মনে করতেছেন? আজকে যখন এখানে আসি, আসরে যখন আজান দেয়, ঠিক ওই সময় আমার ভাতিজা গ্রাম সম্পর্কে বকরি চড়াচ্ছে রেল লাইনে, এরকম বসে আছে, মাথার ছাতি দিয়ে বসে আছে, আর বকরি রেল লাইনে ঘাস খাচ্ছে। একটা ইন্টারসিটি অনেকবার হুইসিল দিছে, ওই শোনেনি, ওই বসে আছে। গাড়ি এক মারে দিয়ে চলে গেল। এ আসরে আজান, এ আজকে আসরে আজানের সময় দেখতে গিয়ে দেখি মাথার মগজ সব ছিঁড়ে গেছে। আপনি বলেন তো, ওই যে রেল লাইন হয়ে বসেছিল বকরি ছাড়া দিয়ে, ওই কি মনে করছিল যে এখন আমার মৃত্যু হবে? আপনারা কি ভাবতেছেন? কি ভাবতেছেন? মরা যখন লাগবেই ওই চারতলা পাঁচতলার দিকে তাকায় মরেন না, এরকম ঘাড় কাত করে বারবার দেখতেছে। কি দেখতেছে বাবা? হুজুর ছয়তলার ভিড় দিছি তো চারতলা হচ্ছে, রড বার করে দিছি, হুজুর দোয়া করবেন, দোয়া করবেন, ছয়তলা দান কমপ্লিট করবার পারি, আমার আশা হুজুর ছয়তলা। দুই কান্দে তুই ফেরেস্তা কয় তুই শয়তান রে, নিচতলা, নিচতলা মানে একতলাও না, তোর জায়গা হলো নিচতলা। ধরে কোন কয়তলা কথা কন না কেন? যাওয়া যখন লাগবেই, তাহলে যে কয়দিন সময় আছে আজ থেকে আমরা তওবা করে কি হোসেনের দলে আসতে পারি না? কথা কন, কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো বাবা। আল্লাহ আল্লাহ হোসেনের দলের জন্য আমাদের কবুল করে নাও, ধরে কোন আমিন। হাত নামান
মসজিদের জন্য আদায় করলাম, দ্বিতীয় বক্তা তো আদায় করতে পারেনি।
না, সেটা তো দিবি। আপনাকে এলাকায় আল্লাহর ঘরের জন্য মানুষ দেয়। গত বছর আমি চাওয়া মাত্র একজনও যেন লড়াচড়া করেন না, এখনই হাত তুলছেন। কি করবেন? পকেটে টাকা রাখে কি করবেন? যে টাকা দিবেন ওইটাই আপনার জন্যে অ্যাকাউন্টে জমা হবে। এক লোক কয় আমার ভবিষ্যতে কোনো টেনশন নেই, কি জন্যে? কয় 10 লাখ টাকা ব্যাংকে আছে হুজুর, আমার বিপদ নেই। কারে পাগলা, তুই মরে যাওয়ার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় বিপদে তুই পড়বি। ওই 10 লাখ টাকা আগে ভাগ করবি, তারপরে মারামারি করে তো মাটির মধ্যে পোঁত দিবি। জোরে কোন কথা ঠিক কিনা বলেন? আপনার ভবিষ্যৎ হলো আপনি যেই টাকা আল্লাহর ঘরে দান করবেন ওইটাই হলো আপনার জান্নাতের ব্যাংকে আল্লাহ অ্যাকাউন্ট হিসাবে কবুল করে নিবে। তা আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা, এমনি তো বৃষ্টির কারণে লোকজন বুঝতেছেন, এ ভাই ওটা লাগবে না রে, মারাত্মক ওয়াজ যেটা কারবালার শিক্ষা সেটা এখনো বলিনি, ওঠেন না, টাকা না দিলে ওঠেন না, বসে থাকেন। হ্যাঁ, আপনাদের মধ্যে কেউ যদি থাকে হুজুর আমরা আল্লাহর ঘরকে ভালোবেসে মহব্বত করে একটু মসজিদে দান করবার চাই, আসেন আসেন, আল্লাহর কোন বান্দা সর্বোত্তম? আবু বকর রাদিয়াল্লাহর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে ৫,০০০ টাকা দান করবেন। আপনার কি বাকি নেন না নগদ?
নগদ বাকি দুটাই।
আচ্ছা, নগদ বাকি দুইটাই। ৫,০০০ টাকা আল্লাহর ঘর মসজিদে। এতগুলো মানুষের মধ্যে আসছে, হুজুর দুনিয়ার জন্য বহু কিছু করলাম হুজুর, আল্লাহর ঘরের জন্য ৫,০০০ টাকা দিয়ে দিলাম। আপনি দেখবেন হাসরের ময়দানে ওই ৫,০০০ টাকা আপনাকে জান্নাতে একটা ঘর দিয়ে দিবে। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আসেন, মৃত্যু যখন কাছে চলে আসবে তখন আপনি বলবেন, আল্লাহ এত তাড়াতাড়ি মৃত্যু হবে আমি জানি না, আল্লাহ আমাকে একটা বছর সময় দাও, আমি সব আল্লাহ দিয়া দিব। আপনার বলেন তো এই কথা কি ঠিক? সব কিছুর মালিককে আরো জোরে কর না কেন? তখন আজরাইল মারবি চড়, এই তুই সব কিছু আল্লাহ দিও মানে তোর তো কিছুই নাই রে, তোর যা কিছু আছে সবই আল্লাহর। আল্লাহ তোকে আমানত স্বরূপ দান করেছে, আর তুই দুনিয়াতে আমানতের খিয়ানত করলি। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। টাকা দেওয়ার কথা শুনে দুই একজন লড়াচড়া করতেছেন কেন? দিবেন না? ৫,০০০ টাকা দেওয়ার লোক নাই?
আলামিন হরিপুর 500, এবি সিদ্দিক সাবেক বিডিআর 500।
সাবেক বিডিআর এবি সিদ্দিকী 500, আলামিন 500। ৫,০০০ টাকা চাইলাম, নগদ না পারেন বাকি দেন। নগদে দুইজন 500 500 টাকা করে দান করেছে। আল্লাহর দানকে কবুল করেন, আল্লাহর ঘরের জন্য। ভাইজান, আল্লাহর ঘরের জন্য আদায় হচ্ছে। পবিত্র মাস মহরম মাস, কারবালার শীর্ষক আলোচনা শুনতেছেন। একটু মেহেরবানি করে আমার মা বোনেরা যারা আছেন, আপনাদের মধ্যে কেউ যদি চান আল্লাহর হস্তে দান করবেন, দোয়া করে দিব মা ফাতেমার সঙ্গে আল্লাহ যেন আপনাদের জান্নাত দিয়ে দেয়। বাপ মা মারা গেছে, বাপ মা কবরে চলে গেছে, বাপ মার কথা মনে করে দান করেন না কেন?
হ্যাঁ, ৫,০০০।
কি নাম ভাইয়ের?
আমাদের মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
লিল্লাহে তাকবীর। মাদ্রাসার, এই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব নগদে ৫,০০০ টাকা দান করছে।
সভাপতি, সভাপতি
আজকের মাহফিলের সভাপতি সাহেব ৫,০০০ টাকা নগদে দান করেছে আল্লাহর ঘরের জন্য। আল্লাহ দানকে কবুল করেন। যে নিয়ত আমার ভাই দান করলো, আল্লাহ তার নেক নিয়ত নেক আশাকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। বলেন বলেন, আল্লাহর রাস্তে বলেন, ১,০০০ ২,০০০ করে বলেন বলেন। আমি আবার এই আলোচনায় চলে যাবো, বুঝেন না ভাইজান, বেশি রাত করা যাবে না, আবার আলোচনায় ফিরে যাব। আপনারা বলেন, একটু মেহরবানি করে বলেন।
মা বোনেরা আছে মাদ্রাসা।
মা বোনেরাও আছে, তাদেরকে বলতেছি, তাদের মধ্যে বিশ্বস্ত লোক পাঠায় দেন। মা বোনেরাই মন নরম
আব্দুল মমিন যাও, আমাদের ব্যাগ ছাড়ে দিব।
না, ব্যাগ তো এর আগে আদায় করছে মনে হয় ব্যাগে।
ওই তখন তো লোক কম ছিল,
না না, ব্যাগের আদায় দিয়ে মসজিদের কি করবেন? মসজিদের কি করা বাকি আছে?
অনেক কাজ বাকি হুজুর। দ্বিতল ভবনের টাইলসের কাজ হয়েছে, টাইলসের টাকা বাকি আছে। তারপর গ্লাস দেওয়া হবে, থাই গ্লাস।
তা আল্লাহর ঘর মসজিদে একটা জানলার থাই গ্লাস দেন তো, কে পারেন?
তারপর
নবীর ঘর, খেয়াল, আল্লাহর ঘর, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর।
ফ্যান লাগবে, ফ্যান।
কি লাগবে? ফ্যান লাগবে। একটা ফ্যান দিবেন কে? হুজুর আমি মসজিদে আল্লাহর ঘরে একটা ফ্যান দিলাম, একটু বলেন, বলেন আল্লাহর হস্তে বলেন, আপনি মসজিদে ফ্যান দিবেন, জান্নাতে কবরে গেলে জান্নাতের বাতাস পাবেন।
আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব 5000।
মসজিদের বর্তমান সেক্রেটারি সাহেব 5000 টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পূরণ করেন, জোরে বল আল্লাহুম্মা আমিন। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা, সেক্রেটারি দিলে সভাপতি নাই মসজিদের সভাপতি কে?
আমি হুজুর দান করেছি,
আপনি আপনি আগে করছেন,
আগেই তুলেছি, তারপরও 2000 দেওয়া হয়েছে, আরো 3000 দিব।
মাশাআল্লাহ, 2000 দেওয়া হয়েছে, আরো 3000, উনিও 5000।
হ্যাঁ
আল্লাহ দানকে কবুল করেন, জোরে বলে আমিন। একটু বলেন না কেন ভাই, আপনারা কি সব বাহির থেকে আইছেন? এই নাঙ্গাপীর এলাকার কারা কারা, এই মসজিদের মুসল্লি কারা কারা যারা নামাজ পড়ে মসজিদে, জুমা পড়েন আর পাঁচ ওয়াক্ত পড়েন, কারা কারা হাত তোলেন তো দেখি। এই মসজিদের মুসল্লি নাই?
মুসল্লিরা।
এই মসজিদ যে মসজিদের আদায় হচ্ছে
হুম
সব বাইরে থেকে যাচ্ছে। তা আপনারা বাহিরের লোকেরা 10, 20, 50, 100 টাকা করে দিবেন না? কে ভাই দিবেন না? এই সামনে আসেন তো দেখি, ফাঁকা করে থোতেন কে মাঝখানে আসেন। দানের কথা শুনে কয়েকজন উঠে চলে গেল, না দিলেন। আপনি দান না করলে কি আল্লাহর ঠেকা? বরং আপনারই ঠেকা। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, মৃত্যু যখন তোমার নিকটে চলে আসবে তুমি আফসোস করে বলবে, আল্লাহ এত তাড়াতাড়ি মৃত্যু হবে আমি জানি না, আল্লাহ মৃত্যু আমার কাছে সরাই দাও, আল্লাহ আমার যা আছে সব দিয়ে দেবো। আল্লাহ কইছে তোর কিছু আমার লাগবে না। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হচ্ছে ধনী, বাদ বাকি সবাই ফকির।
কে? রাশেদ একটা ফ্যান দিবে হুজুর।
লিল্লাহ তাকবীর।
কাজী পাড়া না কাজী না শাহ? হ্যাঁ
রাশেদ
নেঙ্গা ফিরে।
নাঙ্গা পীরের রাশেদ একটা ফ্যান আল্লাহর ঘরে দান করবে। আমি বলবো ভাইজান ভালো ফ্যান দিবেন, যে ফ্যান কর কর করবি না, মসজিদ দেওয়ার সময় দেখবি যে 1600 1700 2800 2000 টাকার ফ্যান, ওটা না কিনে 56, না না দামের কথা বলতেছি।
56 ফ্যান, 56 সাইজ।
হ্যাঁ, এখন টিনের ফ্যান পাওয়া যায়, আবার স্টিলের ফ্যান পাওয়া যায়। টিনের ফ্যান দেখবেন ক্যাট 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 করবে গেলে নামাজের নিয়ত বান্ধার পরে ফ্যানের শব্দ মানে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে। এই জন্য আমি বলবো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সবচাইতে মহব্বত ভালো ফ্যান একটা আল্লাহর ঘরে আপনি দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কে আছেন একটা ফ্যান দিবেন আল্লাহর ঘরে? হাত তোলেন না কেন? বলেন। আল্লাহ দিবার পারবে, দিচ্ছে না। নানা রোগ দিয়া, বেদি দিয়া, ব্যারাম দিয়ে, অ্যাক্সিডেন্ট দিয়া মানুষের লক্ষ লক্ষ টাকা নেওয়া যায়। আর আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ কি করে?
মেয়েদের ওখানে যাও, মেয়েদের ওখানে যাও, এর ভিতর ঢোকো।
তারুদ্দুল বালা, আল্লাহ তার বিপদ আপদ মুসিবত সব দূর করে দেয়। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হোসাইন রাদিয়াল্লাহু জীবন দেওয়ার মধ্যে আমাদের শিক্ষা হলো, আমরা খেলাফতকে গ্রহণ করব, বাদশাহীর মালিককে, এ মনোযোগ দিয়ে শুনবেন, বাদশাহীর মালিককে। আর সেই খেলাফততন্ত্র চালু করতে গিয়ে প্রয়োজনে যদি জীবন দেওয়া লাগে, আমাদের জীবনটাও পর্যন্ত দিতে হবে। আপনারা কি মনে করতেছেন? হোসেন রাদিয়াল্লাহকে যখন তীর মারা হলো, বর্ষা মারা হলো, আমাদের একজন অতিথি বললেন, তিনি যখন নামাজের মধ্যে রত ছিলেন, জুমার দিনে নামাজের মধ্যে রত ছিলেন, এমন সময় তাকে হত্যা করা হলো। অথচ তিনি নামাজে ইমামতি করছেন, যারা তাকে হত্যা করেছে তারা মুসল্লি হয়ে তার পিছনে নামাজ পড়ছেন। দেখেন মুসলমান, হোসেন রাদিয়াল্লাহু হত্যা করার আগে হোসেন রাদিয়াল্লাহু ওই কারবালার প্রান্তরে বিশাল একটা জামাতের ইমামতি করলেন। সেই জামাতের ইয়াজিদের বাহিনী ছিল, যারা হোসেনকে হত্যা করতে এসেছে, তারাও পর্যন্ত ছিল। তারা হোসেনকে নেতা মেনে তার পিছনে নামাজ পড়েছে। আপনারা বলেন তো, এই যে ইমাম মেনে নামাজ পড়লো, এটা আসলে কি হোসেনকে নেতা মানছে না নেতা মানছে ইয়াজিদকে? কথা বলেন, নেতা মানছে কাকে? এখন আপনারা বলেন, যারা হোসেনকে হত্যা করলো অথচ হোসেনের পিছনে ইক্তেদা করে নামাজ পড়লো আর নেতা হিসাবে ইয়াজিদকে গ্রহণ করলো, তাহলে ওই নামাজ কি তাদের কোনো সময় কবুল হবে? নামাজ যখন শেষ হয়ে গেল, হোসেন রাদিয়াল্লাহু বললেন, রে ইয়াজিদের লোকেরা, তোমরা জানো আমার নানা ঘোষণা করেছে সাইদুস শাবাবি আহলিল জান্নাহ, দুইজন যুবক জান্নাতি যুবকদের সর্দার হবে, তার একটা হলো আমার বড় ভাই হাসান, আর একটা আমি হলাম হুসাইন। আমার নানার সেই কথা কি তোমরা শোনো নাই? আমরা জান্নাতি যুবকদের সর্দার হব।
মাসুদ মাস্টার শিক্ষক।
মাসুদ মাস্টার আল্লাহ 600 টাকা দান করেছে, আল্লাহ তোমার ঘরে যে নিয়তে দান করলো, আল্লাহ নেক নিয়ত নেক আশাকে কবুল করে নাও। জোরে সরে বলে আল্লাহুম্মা আমিন। বাগান শিক্ষাটা গ্রহণ, এক শিক্ষাটা খুব কেয়ার করবেন যে আজকে এখানে বলা হয়েছে কারবালা শিক্ষার শিষ্য, কারবালা থেকে আমাদের শিক্ষাটা কি? এই শিক্ষাটা আপনাদের সামনে আমি বলতেছি। শিক্ষাটা হলো যে অবস্থায় হোক বাতিলের সঙ্গে আপোষ করা। কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। একটু মনোযোগ দিয়ে শুনবেন, বাতিলের সঙ্গে আপোষ না করার কারণে হোসেন রাদিয়াল্লাহকে তারা হত্যা করলো। এক সময় ইয়াজিদের দরবারে হোসেন রাদিয়াল্লাহর মস্তক মোবারক নিয়ে গেল। ইয়াজিদ আনন্দ করলো যে দেখো হোসাইন জেদ করার কারণে তোমার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল ঘরে বসে থেকে খাওয়া, খালি ঘরে বসে থেকে তুমি যা চাইতা তাই পাইতা, কিন্তু জেদ করার কারণে আজকে তোমার অবস্থাটা কি? আমি সিংহাসনে বসে আছি, আর তোমার দেহ আছে কোথায়, আর তোমার মাথা।